বাবা তুমি কি খাও?
আমি বিস্কুট খাইতে আছি, তুমি খাবা?
হ্যাঁ বাবা।
হুম
হ্যাঁ।
হুম। কি বিস্কুট খাই?
বাস বেলো।
তুমি নাস্তা করছো নি?
হ্যাঁ।
এখন খাবা? হুম তাহা, এখন তুমি বিস্কুট খাবা?
হ্যাঁ। হুম।
হুম, কোথায় যাও?
কথা যাই না।
বুঝি নাই কি বলছো।
বাবা তুমি বিস্কুট খাও।
আমি তো বিস্কুট খাইতেছি।
দাদা।
বিস্কুট নিবা বাবা? আর গিয়ে বাজা বিস্কুট নিবা?
না, আমি নিব না। উহু।
নাও একটা খাও। হুম, খাবা না বাবা? দুইটা নিছি, খাবা?
না। না।
হুম,
না।
খাও,
উহু।
খাবা না?
দাদা ভাই, দাদা ভাই,
পারেশ, পারেশ, এখানে আসো। যাও দাদা ভাইকে নিয়ে আসো।
বাবা তোমার তোমার একটা, আমার একটা।
হুম, ওই দাদা ভাই আসছে, দাদা ভাইকে ডাকো।
দাদা ভাই আয়ো, মজা দিয়ে আয়ো।
চলে যায়, আবার ডাকো।
দাদা ভাই, দাদা ভাই,
কি করো? দুষ্টামি কম করো।
এটা আমার মামপট, এটা আমার মামপট, এটা আমার গাড়ি, এটা আমার গাড়ি, আমার মামপট, আমার মানি দে। কে রে, একটু বিপদে লাগছে, আমার অনেক বিপদ।
এই টিভি এটা কি চালিয়ে থুয়ে দিছো? এটা কে দেখে?
এটা আমি, আম্মা, আমি তোমার গা, এটা আমার মামপট দে।
তুমি দেখো।
এটা আঙ্গ মামপট, তুই আঙ্গ মামপট নিছিস কা?
আহ, চারা মজা হয়েছে।
আঙ্গ এই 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 দে দে।
হ্যাঁ, নাস্তা শেষ মুন্দা বাবা, নাস্তা শেষ। কি বলো? হ্যাঁ, কি বলো? আল্লাহ হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ।
চলো।